আছি রাজশাহীতে। কাজী মামা তুমি কিছু বলো, তোমাকে রাজশাহীতে কেমন লাগছে বলো বলো।
রাজশাহীতে সবুর ভাইগনার সাথে খুব ভেরি ভেরি হ্যাপি ফিল হয়েছে।
হ্যাঁ হ্যাপি ফিল হয়েছে মামা, সে একটা নাকি, হ্যাঁ সে একটা ফিল। মামা আমি তোমাকে একটা কথা বলি, তোমাকে তো দেখে একবারে বিদেশি বিদেশি লাগছে।
ইয়েস,
ইয়েস, তুমি কোন রাষ্ট্রে যেতে চাও, কোন রাষ্ট্রের ই হতে চাও, নাগরিক হতে চাও বলো?
I am from Canada.
Oh my God, Canada! এ তুমি কানাডার ই হতে চাও? ওয়া কি বিউটিফুল, নাইস নাইস। হ্যাঁ মামা আমি তোমাকে বলছি, রাজশাহীতে মাল ঝাল কেমন পাওয়া যায় বলো? মামা তুমি পালাচ্ছ কেন? মামা মামা তুমি পালাচ্ছ কেন? তাহলে তুমি কিছু বলো,
এই শালা
তুমি কিছু বলো বাবু।
দাঁত খাইস না।
হ্যাঁ ই বলো।
এই ধরো ধরো।
দেলুয়া দেলুয়ার। এ মামা
ইয়েস,
ইউটিউবে বে,
মামা মামা তুমি কিছু বলো।
ইউটিউবে বে।
হ্যাঁ হ্যাঁ ইউটিউবে লাইভ চলছে তো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বলে সবাই। এ মামা তুমি সালাম দাও না কেন? সালাম দাও।
আসসালামু আলাইকুম গাইস।
আসমল তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম গাইস।
এই দেলোয়ার তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম গাইস।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তাহিদুল তুমি সালাম দাও। ও এ কাজে মামা, আজকে তোমার হাত, আজকে একটা তোমার কলেজে কেমন কেমন ই আছে, সুন্দর সুন্দর ই আছে,
এটাকে ব্লুটুথ দিয়ে বাজায় নাকি?
ইয়ে
কেমনই আছে
সুন্দর সুন্দর জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা বলছি, জায়গা।
ক্যাম্পাস।
আর কলেজ তো পুরাই ভাগনা পাক রে।
ও ও মামা তুমি মালি এখানটা, মামা তুমি মালি এখানটা। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা খুব চিল করছি। আর একজন গেছে গোসল করতে। মামা
দুটা কিনেছি।
বাবুকে ধর, না হলে হবে না কিন্তু। বাবুকে ধর।
কানে ছেড়ে দাও, কানে ছেড়ে দাও তো।
আমার এটা ইয়া আমার একটাই চলবে, আমার একটাই চলবে।
কার এটা? তোমার টাকা চলবে বাজার।
এ আবার কে আবার কমেন্ট করছে? তাহিদুল বাবা জীবন তুমি ভালো না।
দরজাটা খুল।
এই থামো, আরেকজন চলে এসেছে, আরেকজন এসেছে, মারুফ আহমেদ সুকন্যা।
যাও।
তুমি সালাম দাও না, তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আর আগে দেখা
দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও।
মামা মেলা জায়গা আছে ওই যে বেলকনি।
হ্যাঁ, কি অবস্থা বলো, তোমাদের সবার কি অবস্থা, কেমন লাগছে? কাজে মামা তুমি কিছু বলো, তুমি তো আমাদের মধ্যে সব থেকে সিনিয়র, তুমি লুকাচ্ছ কেন মামা?
লোক একবার
একবার উপরে তাকাও। ও মাই গড, মাই গড, কাজে মামা, কাজে মামা,
বাবু
ও লাইভে দেখতে চাই লাগে।
হ্যাঁ
সাবস্ক্রাইব করা আছে।
কাজে মামা তুমি কিছু বলো। কাজে মামা, ও মামা, মামা থামো থামো থামো, তোমার সাথে আমাকে একটা পোজ নিতে যাও। মামা, মামা ভাগনা যেখানে বিপদ আপদ নয় সেখানে, কথা রাইট না মামা?
Thank you ভাইনা।
ও মাই গড, তাহলে তুমি কিছু বলো।
দেখ বোকা চোদা
মারো।
খালি কথা
লাইভ
পোস্ট হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই পোস্ট হবে, অবশ্যই পোস্ট হবে, অবশ্যই পোস্ট হবে।
লাইভে আছে ফেসবুকে ডাইরেক্ট, আর ভাইরা দেখছে, কমেন্ট করে আতাহুল গাইলে দেখি ভালো ভালো ছবি নিয়ে।
ফেসবুকে ভাই
এই বোকা চোদা। ইউটিউবে।
খালি কথা দেবে কি করবে ফেসবুকে ভাইনা ইয়ে মা।
দেখ মাইকেল জ্যাকসনকে কাজ যায়।
চিরুনি কই হে?